আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকের পর্বটিতে আমরা উর্দু এমন সহজ একটি নিয়ম শিখব যার মাধ্যমে আপনি একটি উর্দু বাক্যকে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালে পরিবর্তন করতে পারবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আচ্ছা, আপনি কি জানেন উর্দু ভাষায় থা, হুঁ এবং রাহা হুঁ এই তিনটি শব্দ আমাদের কথা বলতে প্রায় প্রতিদিনই কাজে লাগে, কিন্তু বেশিরভাগ মানুষ এগুলোর ব্যবহার জানেন না। আজকের ভিডিওটিতে আমরা খুব সহজভাবে থা মানে কি, হুঁ কোথায় ব্যবহার করতে হয় আর রাহা হুঁ দিয়ে কিভাবে চলমান কাজ বোঝানো হয়, আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমি আপনাকে উদাহরণ সহ শিখিয়ে দেব যাতে আপনি উর্দুতে পাকা হয়ে যান। তাহলে চলুন শুরু করি প্রথম শব্দ থা দিয়ে। থা ছিল বা ছিলাম, অতীতকালের জন্য ব্যবহার করতে হয়। ব্যবহার হলো যখন কোনো কিছু বা অবস্থা অতীতে ছিল তখন থা ব্যবহার করতে হয়। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে থা এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে থি। বহুবচন পুরুষের ক্ষেত্রে থে ও বহুবচন নারীর ক্ষেত্রে থি ব্যবহার করতে হয়। থা এর কিছু উদাহরণ দেখে আসি। मैं স্কুল মে থা, আমি স্কুলে ছিলাম। ও বিমার থা, সে অসুস্থ ছিল। ও খুশ থি, সে খুশি ছিল। হুঁ, হু অর্থ আছি বা হয়েছি, বর্তমান কালের জন্য ব্যবহৃত হয়। এটি হওয়া ক্রিয়ার বর্তমান রূপ। ব্যবহার যখন নিজের বা অন্যের বর্তমান অবস্থা বোঝানো হয়, কেবল প্রথম পুরুষে আমি এর ক্ষেত্রে। চলুন হু এর কিছু উদাহরণ দেখে আসি। মে খুশ হু, আমি খুশি আছি। মে তালিবে ইলম হু, আমি ছাত্র। মে থাকা হুয়া হু, আমি ক্লান্ত আছি। রাহা হু, করছি বা করতেছি, এটি চলমান কাজ বোঝাতে ব্যবহৃত হয়। বহুবচনের ক্ষেত্রে রাহে, নারীদের ক্ষেত্রে রাহি, পুরুষের জন্য রাহা। ব্যবহার যখন কোনো কাজ এই মুহূর্তে চলছে, ক্রিয়ার সাথে রাহা হু যোগ করতে হয়। চলুন রাহা হু এর উদাহরণ দেখে আসি। মে খা রাহা হুঁ, আমি খাচ্ছি। মে পড় রাহা হুঁ, আমি পড়ছি। মে খেল রাহা হুঁ, আমি খেলছি।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।